ভাই ভাই কেমন আছে ভালো ভাই আপনি আমি জমি নিচ্ছি ভাই মনে করেন গাবিগুলো বিক্রি করে দিচ্ছি ভাই আচ্ছা টাকা শর্ট পড়ছে সংকটের জন্য গরু গুলো বিক্রি করবেন আজকে কয়টা গাভী দর্শক দেখ আজকে দুইটা তো তার আগে বলেন যে ভাই গরু বিক্রি করছেন কি জন্য ওই যে জমি নিচ্ছি ভাই আমি নিচ্ছি জন্য টাকার একটু শর্ট বিক্রি করে গরু বিক্রি করতে আর একটা আপনি কি কাজ করেন আমি রূপপুর ঈশ্বর দ্বীপ রূপপুর আছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে ওখানে কাজ করে কাজ করতেছি ভাই আচ্ছা কাজ করার পাশাপাশি গরুগুলো লালন পালন করে গরু গরু লালন পালন করি ধরেন গরু ছিল মোট ছয় সাত সাত পিস ছিল এর আগে দুই পিস বিক্রি করে দিছে আর এই দুইটা বিক্রি করবো আর তিনটা বাসায় আছে বাসায় আছে জি আচ্ছা এক কথায় দুইটা দেখাবেন খুব ভালো হবে অবশ্যই হবে নাম্বার ওয়ান ভাই দেখান গ্রামগঞ্জের ভাই খামাই গরুগুলো ইনশাল্লাহ খুব ভালো যাতে মানে দর্শকরা এসে দেখে নিতে পারে অবশ্যই ভাই দেখে শুনে নিতে পারবে আচ্ছা রনি ভাই আপনার পরিচয় দর্শকের জানি আমার পরিচয় ভাই আমার নাম মোহাম্মদ রনি হোসেন পাবনা জেলা ঈশ্বরদি থানা ঢুলটি বাজারের পাশে বাজারের পাশে খামাই ভাই মোবাইল নাম্বারটা জিরো ওয়ান সেভেন ফোর ওয়ান নাইন এইট

দর্শকটা দেখেন তোলে খুব ভালোই নাচ এটা দুইটা দর্শকের কিন্তু প্রমাণ সহকারে ভিডিও কলে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাই দিলাম আমরা এটা আচ্ছা দুধ কেমন নাপতে পারে এটা ভাই ভাই আশা করা যায় এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি ভাই এই গাভীর কি মা আপনার কাছে আছে আপনি যে বাইকের অবস্থায় গ্যারান্টি যে দিলেন ওনার ওনার মা আমার কাছে আছে খামারে আছে আচ্ছা ওনার দুধ কেমন পাইছে ওটা তিরিশ লিটার পাইছি ভাই এটা ফার্স্ট টাইম পঁচিশ লিটার ভাই ফার্স্ট টাইম পঁচিশ জি ভাই তোলা ওলান দেখে কি বলতেছেন ওলা ওলান পালান দেখে আপনি দেখান দেখা এখনো ২০ দিন টাইম আছে পনেরো পনেরো দিন ম্যাক্সিমাম টাইম আছে এখনো এখনো ম্যাক্সিমাম পনেরো দিনের মতো সময় আছে জি ভাই এমনি ওলান পালানগুলির গঠনটা দেখান ওলান পালানের গঠন দেখান আপনি

জি না ভাই আপনার টাকার দরকার বিধাই আমি ভাই বকনা বাচ্চা কিনতাম মনে করেন যে কিনি বাসায় পালতাম পালে রেডি করি মনে করেন যে কারণ টাকার জন্য এখন এই গাবিগুলো মনে করেন বিক্রি করে দিচ্ছে আগে দুইটা গাবি মনে করেন দেখালাম আপনি বিক্রি করে দিলাম জি ভাই জি কারণ টাকার জন্য জমি নিচ্ছি ভাই এক জায়গায় এজন্য মনে করেন গাবিগুলো সব বিক্রি করে টাকার জন্য গরু বিক্রি করবেন জি ভাই কথা আর্থিক সংকটের কারণে গরুগুলো সেল করতেছে জি ভাই আমার এই গরু জি ভাই আচ্ছা তো সেক্ষেত্রে যদি এই গরুটা দর্শক কোন দর্শক ভাই নেয় তো রনি ভাই এটা দামে কেমন চাচ্ছিলেন ভাই এটা দল কোনো দর্শক ভাই নাই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা আমি দাম রাখছি পঁচানব্বই আমার আমারই কোনো কিছু দাম চাই নাই ভাই দুই লক্ষ পঁচানব্বই হাজার অনেকেই বলে যে পান খামাদের গরুগুলোর গরুগুলো দাম বেশি চায় আপনি দেখান দেখা জিনিস জিনিসটা কত বড় টাকা মনে করেন আচ্ছা দাম চাইছেন দুই লক্ষ পঁচানব্বই হাজার জি ভাই অবস্থা এই গাফিটার দাম দর কি করতে পারবে দর্শকরা হালকা কিছু সীমিত দাম দর করার সুযোগ আছে যোগাযোগ করে নিতে পারবো হালকা কিছু দাম দাম দরকার করে নিতে পারবে জি ভাই এমনি যে কোনো যে কোনো পান্তে নিয়ে যাবে রনি ভাই সে কোনো কি রিস্ক হবে কোনো রিস্ক নাই ভাই জট বড় বাট জরায়ু গ্যারান্টি ভাই হুম কোনো রিস্ক নাই জি আপনি দেখান মানে বাট জরায়ু ইনশাআল্লাহ একদম পেগিন অবস্থায় গ্যারান্টি দিই গ্যারান্টি ভাই বাংলাদেশে যে কোনো পান্তে পৌঁছাই দেয়া যাবে নির্ভয় নিতে পারবে নির্ভয় নিতে পারবে দাম চাইছেন 295 কথা বলতে পারবে জি ভাই গোটা খুলে একটু হাটায় দর্শককে দেখে হাটাও তো গোটা একটু একটু হাটায় দেখায় দেন দর্শকরা দেখেন তলা উলান পালান দর্শকদের দেখাচ্ছি

পঁচিশ লিটার দুধ আশা করা যায় ইনশাল্লাহ কোনো মায়ার হবে না ভাই পঁচিশ লিটার দুধ হবে ভাই সে হওয়ার সম্ভাবনা আছে গভি ভাইট ইনশাল্লাহ দেয় রিস্ক নাই সাইড করে দেন দুই নাম্বারটা দেখাই জি রনি ভাই সিরিয়ালের দুই নাম্বারে আরো একটা সুন্দর গাভী নিয়ে আসছিলেন বাচ্চা সহ গাফি এটা কি জাতের ভাই এটা হলস্ট্যান্ড ফিজিয়ান ভাই এটা হলস্ট্যান্ড ফিজিয়ান জি ভাই এটা তো ভাই বাচ্চা সহ গাফি বাচ্চা সহ ভাই এটা সাথে বকনা বাচ্চা আছে জি

যে কোনো ভাই নিলে পারে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দিতে পারবো সারা বাংলাদেশে ভাই সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধ জি ভাই সারা বাংলাদেশে পঁচিশ লিটার দুধ পিছন থেকে ইটা দেখান নোলানের ডেকটা দেখান ভাই আচ্ছা আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর সুস্থ সবল আছে যে কোনো প্রান্তে নিবে কোনো রিক্স নাই

জাতাত গাড়ির ভাড়া গাভী পছন্দ না হয় আর এইগুলো মার্শাল বাসায় এসে দুধ দহন করে নিতে আপনি অবশ্যই করতেছেন কি আর্থিক সংকটে জমি নিচ্ছি ভাই আমি আচ্ছা জানেনি আমি পারমানব রূপপুর পারমাণবিক চাকরি করি ভাই আমি আসলে কাজ করি আমি কাজ করেন সেখানে জি না ভাই আচ্ছা এক কথায় এখন আর্থিক সংকটে পড়ছেন বিধায় এই গরুগুলো দর্শকের জন্য ভাই এমনি যে কোনো পান্তে মা বোনেরা নিয়ে যে দহন করবে সেই ক্ষেত্রে লাভ ছাপ কিছু পারবে না না কোনো লাভ ছাপ পারবে না তারপরে এক কথা সরল জমিনে খামারে আসবে সরল জমিনে খামারে আসি দহন করে নেওয়াটাই আমার ভালো মনে করেন যে জি মাসে যে ভাই আসুক এখনো আপনার খামারে কয় পিস গরু আছে এখনো খামারে তিনটা আছে ভাই ওই তিনটা এখন দেখি এইগুলো যদি বিক্রি হয়ে যায় তাহলে তিনটা রেখে দেবো ভাই আচ্ছা তিন রেখে দিবেন জি ভাই যদি টাকার মিল হয়ে যায় এমনি ভাই কিছুই না বলবে এমনি চারটা খুব সুন্দর আছে দাঁতে এটা কয়টা বলছিলেন দাঁতে চারটা আছে ভাই দাঁতে চারটা দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার আচ্ছা গোটার দাম কেমন চাচ্ছিলেন ভাই গোটার দাম লাগছে এটা দুই লক্ষ নব্বই হাজার টাকা ভাই ছোট করে দাম বলে দিবেন ছোট করে ভাই দুই লক্ষ নব্বই হাজার টাকা দুই লক্ষ পঁচা হাজার টাকা দাম দেবেন দুই লক্ষ জি ভাই তো যেকোনো জায়গায় দর্শকরা আপনার খামারে আসবে দেখবে শুনবে সংগ্রহ করে নিতে পারবে অবশ্যই ভাই মূলত আপনি একজন প্রান্তিক খামারি জি আচ্ছা আচ্ছা আর্থিক সংকটের জন্য গরু বিক্রি করবেন তো এই দুইটা গাফি তো দেখাবেন নাকি আরো আছে আপনার কাছে দুইটাই আজকে দেখাবো ভাই দুইটাই দেখাবো তো দুইটা গাবি একসাথে নিলে রনি ভাই সুযোগ সুবিধা কেমন দিবেন দুইটা গাবি একসাথে নিলে ভাই আমি ব্যবসিক না কোনো সুযোগ সুবিধা দিতে পারছি না জি তারপরেও আমার বাসায় এসে থাকবে যে দর্শক ভাই হ্যাঁ সে তাকে আমি মনে করেন যে পুরো আপ্যায়নটা আমি করব আচ্ছা এক কথা

দেখাই দেখবে হাটায় দেখান দর্শকের হাটান দেখাই এটা হচ্ছে সিরিয়ালের রনি ভাই দ্বিতীয় নাম্বারটা জি আচ্ছা প্রান্তিক খামারি রনি ভাই আপনাদের গরু দেখাচ্ছে তো দামদর তো ভাই ভালোই চাচ্ছিলেন তো কথা তো প্রত্যেকটা গরুতে বলতে পারবে যে হালকা সম্মানীও করা যাবে ভাই হালকা মনে করেন যে বেশি আমামারি কোনো দাম চাই নাই ভাই জি কিন্তু সম্মানীয় করা যাবে কিছুটা সম্মানী করে আপনার কাছ থেকে নিতে পারবে জি ভাই দর্শক ভাড়া দেখেন যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে নো রিক্স কোনো রিস্ক নাই যে সারা বাংলাদেশ মনে করেন যে সমস্যা নাই যে কোনো দেশে নিয়ে যাইতে পারবে আচ্ছা যে কোনো বাংলাদেশে যে কোনো প্রান্তে কোনো প্রান্তে নিয়ে যাইতে পারবে নো রিক্স মানে নির্ভয় নির্ভয় নিতে পারবে আচ্ছা আচ্ছা রনি ভাই তাহলে গোটা একটা ঘোরা এদিকে নিয়ে আসেন দর্শক দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে এটা সিরিয়ালের দুই নাম্বারটা খামারে এসে দু চার দিন থেকে দুধ দহন করে দেখে শুনে নিতে নিতে পারবে আচ্ছা আর খামারে আসাটাই বেটার ভাই খামারে এসে দুধ দহন করে নিলে পারে মনে করেন যে ওই ব্যক্তির জন্য কোনো ছলনা হবে না বুঝতে পারলেন নিজে দহন করে দহন করবে কোনো রিস্ক নাই নিজে দহন করে দেখে শুনে নিতে পারে জি রনি ভাই আজকে কি দর্শকদের জন্য আজ দুইটা গরু দেখাবেন না আরও দেখাবেন ভাই আজকে আমি এই দুইটা গরুই দেখাচ্ছি দুইটা গরুই দেখাবেন তো সর্বশেষ রনি ভাই দর্শক ভাইদের উদ্দেশ্য দিয়ে কিছু বলতেন ভাই প্রবাসে যে ভাইরা থাকে তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই তারা তাদের কষ্টের টাকা ভাই বাইরে থাকে আমিও এক কোম্পানিতে কাজ করি জি কষ্ট মনে করেন যে কাজ বলতেই কষ্ট বুঝতে পারলেন তারা খামারে যদি লোক পাঠায় তাইলে পারে তাদের জন্য সব থেকে ভালো হয় ভাই ভালো হবে জি আচ্ছা যত ভাই আপনি বললেন যে তাতে কোনো প্রতারণা হবে না তারা তো আসতে পারবে না তাদের বাসায় থেকে যদি একটা লোক পাঠায় তাহলে বাড়ি আসে সারে দেখে শুনে নেওয়াটাই আমার মনে হয় উত্তম আর আপনি কিন্তু ব্যবসিক না যে ভাই দুধ বেশি বলবেন কি না না আপনার বাড়ির গাবি আর কোনো সিস্টেম নাই ভাই আমার বাড়ির গাবি একটা গাবিন আছে একটা গাবি দেখাইলাম বাচ্চা সহ গাবিটা মনে করেন যে দুইটা গাবি দেখে শুনে যাচাই বাছাই করে নিলে আমার মনে হয় কোনো পতালনা হবে না আচ্ছা রনি ভাই আজকে সর্বশেষ নাম পরিষে জানিয়ে দিবেন আমার নাম রনি হোসেন ঠিকানা পাবনা ঈশ্বরদী থানা জেলাটি বাজারের পাশেই মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন ফোর ওয়ান নাইন এইট টু ফাইভ টু থ্রি মহৎসব সব আছে সংগ্রহ করতে যোগাযোগ করে সংগ্রহ করতে আজকে এই পর্যন্তই আজকে এই পর্যন্তই ভাই অসংখ্য ধন্যবাদ রনি ভাই সময় দিলেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালামাইকুম